সব কৌতূহল ছাপিয়ে প্রকাশ্যে এলো বুবলির সন্তান শেহজাদ খান বীর। সামাজিক যোগাযোগ ও গণমাধ্যমে শাকিব ও বুবলির সন্তানের ছবি ছড়িয়ে পড়েছে। গণমাধ্যমে প্রকাশিত বিভিন্ন সংবাদের ভিত্তিতে জানা যায়, 2020 সালের 21 মার্চ পুত্র সন্তানের জন্ম দেন নায়িকা বুবলি। তার সন্তানের বাবা ঢালিউড কিং শাকিব খান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। শুক্রবার দুপুর 12টায় নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দেন বুবলি। সেখানে তিনি লিখেছেন, আমরা চেয়েছি একটি শুভ দিনক্ষণ দেখে আমাদের সন্তানকে সবার সম্মুখে আনতে, তবে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। সেই সুখবরটি জানানোর জন্য আর বেশি দিন অপেক্ষা করতে হয়নি। শেহজাদ খান বীর আমার এবং শাকিব খানের সন্তান, আমাদের ছোট্ট রাজপুত্র, আমার সন্তান, আমার গর্ব, আমার শক্তি। আপনাদের সবার কাছে আমাদের সন্তানের জন্য দোয়া কামনা করছি। বুবলির ফেসবুক স্ট্যাটাসের পর শাকিব খানও নিজের ভেরিফাইড ফেসবুকে সন্তানের বিষয়টি স্বীকার করে নিয়েছেন। তিনিও লিখেছেন, আমরা চেয়েছিলাম একটি শুভ দিনক্ষণ দেখে আমাদের সন্তানকে সবার সম্মুখে আনতে। মঙ্গলবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের বেবি বাম্পের দুটি ছবি প্রকাশ করেন নায়িকা বুবলি। ক্যাপশনে লিখেন, আমিও আমার জীবন ফিরে দেখা আমেরিকা। তার এমন ক্যাপশনের পর নানা গুঞ্জন ছড়িয়ে পড়ে। ওই দিন রাত 8টার দিকে বুবলি বলেন, আমি আরও কিছুদিন সময় চাই, এটুকু বলবো আমি মুসলিম, আমাদের যা কিছু হয়েছে সামাজিকভাবে হয়েছে। শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের বিবাহ বিচ্ছেদের সময় বারবার একটা নাম সামনে এসেছিল, সেই নামটি ছিল শবনম বুবলি। তাকে নিয়ে গুঞ্জন শুরু হয়। এরপর থেকে বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে এই জুটির প্রেম বিয়ের খবর। বীর সিনেমা শুটিংয়ের সময় এই আলোচনা তীব্র হয়। অন্তঃসত্ত্বা বুবলি এমন খবর ভাইরাল হয় নেট দুনিয়ায়। এরপর উধাও হয়ে যান এ অভিনেত্রী। তারকাদের পাশাপাশি অনেক ভক্তরা শুভেচ্ছা জানায় শাকিব বুবলিকে, পাশাপাশি প্রশ্নবিদ্ধও করেছেন। কেউ লিখেছেন সন্তানের ছবি প্রকাশ্যে আনার আগে বিয়ের ছবি দিতেন, আবার কেউ লিখেছেন অপু বিশ্বাসের কাহিনীর পুনরাবৃত্তি হতে যাচ্ছে না তো। সুমাইয়া স্মৃতি, Biswa Bangla news 24।